পরিচয় হয়েছে আমার তো পরিচয় হয়েছে তো আমি জিজ্ঞাসা করলাম তুমি এত বড় অ্যাল্লাইন্সের পাইলট তুমি এরকম হুজুর হইলা কি কইরা তোমার তো হুজুর হওয়ার কথা না তখন ও সে রানিং পাইলট তোমার তো হুজুর হওয়ার কথা না তা হাসতেছে আর বলতেছে মুফতি সাহেব আমার জীবনের কাহিনী আছে আমি একদিন ফ্লাইট নিয়ে যাইতেছিলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডন যাইতেছিলাম কিন্তু ফ্লাই যখন করতেছিলাম তখন সবই ঠিক ছিল যখন হেত্রো এয়ারপোর্টের ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি ল্যান্ডিংয়ের অনেকক্ষণ আগে ওনারা ভালো জানে সব চেক করতে হয় সব ঠিক আছে কিনা আমি ল্যান্ডিং করতে পারবো কি পারবো না বলে যখন আমি চেকিং এ গেছি তো দেখতেছি যে আমার চাক্কা নামবে না তো আমি টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার সিস্টেম তো বলে আমার চাক্কা নামবে না আমি তো বহুত দূর থেকে আসছি আট নয় ঘন্টা ফ্লাই করে আসছি আমার তো ফুয়েলও নাই তাইলে এতটুকু নেই যে আমি আমার জায়গায় ফেরত যাব হয়তো বিমান ক্রাশ হবে নাইলে যেই সিস্টেমে ল্যান্ডিং ওই সিস্টেম আমাকে আমাকে ল্যান্ডিং করতে হবে বলে পুরা হেত্রো এয়ারপোর্টের ভিতরে ইংল্যান্ডে গোল শুরু হয়ে গেছে যেই ফ্লাইট নামবে কি করা কিন্তু ওনারা ভালো জানে এরকম পরিস্থিতিতে ফ্লাইট কিভাবে নামে সিস্টেম আছে দুনিয়াতে তোরা সমস্ত ব্যবস্থা রেডি করছে কিন্তু ওই পাইলট বলতে হঠাৎ আমার একটা কথা মনে উঠছে যে আমি একদিন লন্ডনেই ডিউসবারি মার্কাজে ইঞ্জিনিয়ার সব চিনেন ডিউসবারি মার্কাজে বয়ান শুনতেছিলাম যে আল্লাহ সব পারে আল্লাহ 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 সব পারে বলে ওই কথা আমার দিলের ভিতরে গাইতেছিল আর আমি ওই কথা আমার দিলের ভিতরে এরকম এফেক্ট করছে আঘাত করছে যে আমি সুইজের ভিতরে চাপ দিয়ে আল্লাহ আকবর বলে আল্লাহ সব পারে বলে চাপ দিছি চাক্কা গড় গড়ে নেমে গেছে আমি লেন্ড করছি চাক্কা নামা গেছে আমি ল্যান্ড করছি সারা এয়ারপোর্ট প্রেশান হয়ে গেছে যে তুমি আমাদের সাথে নাটক করছো নাকি এটা কি নাটক করার বিষয় তুমি তো চাক্কা দিয়ে ল্যান্ড করলা আগে বললা তোমার চাক্কা নামবে না কেন সব ফ্লাইট বন্ধ সব ফ্লাইটকে অন্য অন্য এয়ারপোর্টে পুরাটাকে খালি করতে হয় বলে তারপরে ইঞ্জিনিয়াররা আসছে আমি বলছি যে তুমি চেক করে দেখো ইঞ্জিনিয়ার রায়সা ওই চেক করছে দেখা ওদের মাথায় হাত দিয়া বসা পড়ছে যে তোমার চাক্কা নামলো তো নামলো কি করে তোমার তো সিস্টেম লস বলে দ্বিতীয়বার আমার মুখ মন থেকে না মন থেকে এবং মুখ থেকে চিৎকার দিয়া বাহির হয়েছে আমার আল্লাহ সব পার বলে বাহির হয়েছি চাবিটা দিছি আর বসি আমি চললাম चार मास लागो तर फिर आगे फिर इच्छा चाकरी ते राखो ना है ना राखो आजी कबीर कथा ये सत्य जदिव सारा दिन निशाय थी तुझे दुनिया के रहो सबसे आला होशी नत निराली हो फैशन निराला यूं ही जिया करता है क्या मरने वाला तुझे हुस्न जाहिर ने धोखे में डाला जगा जी लगाने का दुनिया नहीं है ये इबरत की जा है तमाशा नहीं है সেই জন্য স্যার জায়গায় চলে আসছি আল্লাহ করো বুঝে আসো কাছকে আল্লাহ বুঝে আসল জায়গায় চলে আসছি ছিলাম না থাকবো না যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাবো বাইপাসের কোন সুযোগ নাই কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগা পালাইলো পালানো যাবে না কোরআনই বুঝাইতে চায় কোরআন আমাদেরকে বুঝায় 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 রসুলের মতো ব্যক্তিত্ব আমাদেরকে বুঝাইছেন নবীকে চিনেন হম নবীকে তো চিনি না এই উম্মত নবী চিনে না শুধু বলে মোহব্বত করি এতটুকুই বহুত মানুষ আছে নবীর দামটা সঠিক উচ্চারণও করতে জানে না